লাভ করা হবে, অসুবিধা
এই পর্যন্ত এখানে কয়দিন আসছেন?
অনেক দিনই আসছি, আমাদের বাসার সামনে এটা।
আপনাদের বাসার সামনে। তো আপনি কি কেক বিক্রি করতে আসছেন না খাইতে আসছেন?
আমরা খাইতেও আসি না, বিক্রিও করতে আসি না, আমরা মানুষের কৌতূহল দেখতে আসছি।
ও মানে দেখতে আসছেন।
হ্যাঁ,
এখন আপনি দেখতে আসি তো আপনি ভাইরাল হয়ে যাবেন।
সমস্যা নাই, তাহলে আমিও কেক নিয়ে বসবো ভাইরাল হইলে।
আপনি কি ভাইরাল হতে চান?
না, ভাইরাল হতে চাই না, কিন্তু একজন ভালো ব্যবসায়ী হতে চাই, সেটা যে কোনো ব্যবসা।
ও তো আপনি এই যে যারা এখানে বিজনেস করতেছে, কেকের বিজনেস করতেছে, আপনি কি কি আপনি কি অভিজ্ঞতা নিলেন? আপনি কি পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো, কেন পারবো না, এর থেকে বেটার পারবো।
এর থেকে বেটার পারবেন? তো ওনারা তো বলছে যে ওনারা নিজে বানায়, ওনারা কিনে বেকারির থেকে কিনে আনে না। তো আপনার পদক্ষেপ কি? আপনি কি বাসায় বানাইবেন না আপনি কিনে আনবেন?
অবশ্যই বাসা থেকেই বানায় আনবো। আর আমি সবার মতন এত দশটা বারোটা করে আনবো না, অবশ্যই দুই চারটা আনবো যেন কোয়ালিটি ফুল হয়, মানুষ যেন খাইতে পারে।
দুই সাইডটা আনলে তো সমস্যা, আপনি আনার সাথে সাথে দুই সাইডটা শেষ হয়ে যাবে। এখন যারা অডিয়েন্স আছেন তারা যদি আপনার থেকে কেক না খাইতে পারে তাহলে তো আপনার প্রতি মনে কষ্ট থেকে যাবে তখন।
মনে কেন কষ্ট থাকবে, তাদের চাহিদা থাকলে অবশ্যই তারা আরেকদিন এসে টেস্ট করবে, কিন্তু একদিনে তো দশটা বারোটা আমার পক্ষে বানানো সম্ভব, যেহেতু অবশ্যই আমার বাসার অন্যান্য কাজও থাকে। আর আমি তো এটা শখের বসে যদি করি, কিন্তু আমি যে কোনো বিজনেসই করতে পারবো। ইভেন আমার বিজনেস সম্পর্কে অনেক আইডিয়া আছে, এগুলো করে অভ্যস্ত। এই জন্য এখন আমার এসব নিয়ে কোনো কেক ব্যবসায়ী যে করতে হবে এমন তো কোনো কথা না, অন্য বিজনেসও করা যাবে
দারুণ একটা কথা বলছেন আপু। আমি মনে করি যে আপনি মিষ্টি আপু, সিমি আপু এদের থেকেও আপনি ভালো পারফরমেন্স করতে পারবেন, দেখাইতে পারবেন। তো এটা অন্তত আমি মনে করি।
ইনশাল্লাহ।
আপনি, আমি আশা করি আপনি যে পদক্ষেপ নিয়েছেন আপনি সাকসেস হন। আর আমরা আমরা আপনার পাশে আছি। আমরা সবসময় আপনাকে হেল্প করার জন্য মানসিকভাবে আমরা চেষ্টা করব সবসময়। তবে আপনার ওই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। এখন আপনি কোন দিন থেকে শুরু করতে চান আমাদের দর্শকদেরকে জানান।
যখন শুরু করবো তখন তো দর্শকরা দেখবে। অবশ্যই আমি এখনো ফুল প্রিপারেশন নিয়ে আসি নাই, যেমন আজকেও আমি এভাবেই ঘুরতে আসছি, সবাইকে দেখতেছি সবসময় আসে। আর হলিডে মেলা যখন ছিল তখন থেকেও আমরা আসি, যেহেতু আমাদের বাসায় কাছে সবসময় আসা হয়, সবসময় ঘোরা হয়। কিন্তু আসলে এইরকম পরিবেশ দেখে যে নিজেদের এলাকা নিজেরাই এখন জায়গা পায় না, আর কোথার থেকে মানুষ এসে বসে বসে বিজনেস করতেছে, এটাই হচ্ছে এখন বড় আফসোস, এর থেকে আর কোনো বড় আফসোস
আচ্ছা ঠিক আছে, আমার দর্শকদেরকে যেহেতু আপনি মিষ্টি আপু এবং সিমি আপুর মতো হতে চান, তাহলে না নাম না কেক নাই, নাম বলে দেন।
না। তাদের মতো আমি একদমই হতে চাই না, কারণ
আপু আপনার নাম কি?
আমার নাম তানজিদা আক্তার স্মৃতি, তানজিদা আক্তার স্মৃতি।
আবার বলেন। তানজিদা আক্তার স্মৃতিকে আপনারা ভিডিওটা শেয়ার করে ভাইরাল করে দেন। তো সবাই কেক বিক্রি করে ভাইরাল হয়, উনি কেক বিক্রি ছাড়া ভাইরাল হবে। কি বলেন আপনারা?
কেক বিক্রি ছাড়া ভাইরাল ভাইরাল কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
হ্যাঁ অবশ্যই, আমি যদি সৎ হই যে কোনো ব্যবসায় ভাইরাল হতে হবে।
কেক বিক্রি
কেক
আমাকে কেকই
করা ছাড়া কিভাবে ভাইরাল হবেন সেটা একটু বলেন।
কেক বিক্রি ছাড়া ভাইরাল ইনশাল্লাহ হবে। মনের ভিতরে যে প্রতিভা আছে, মনের ভিতরে যে প্রতিভা আছে, প্রতিভা হবে। বলেন আপু,
আপনি কি কেক বিক্রি করা ছাড়া ভাইরাল হতে চান?
হ্যাঁ অবশ্যই, আমি আমার সততা দিয়ে যে কোনো বিজনেসে ভাইরাল হতে পারবো।
এখন আপনার কি পেজের কাজ কি, কি কাজ করবেন?
আমি আমার ড্রেসও সেল করতে পারি, আমার পেজে ড্রেস সেল করবো, সমস্যা কি?
আচ্ছা, ড্রেস সেল করবে, ড্রেস সেল করে।
আমার ড্রেসের বিজনেসও করতে পারবো, কেকের বিজনেসও করতে পারবো, সব বিজনেসে আল্লাহর রহমতে আমার।
এখানে কি কোনো স্টল দিছেন আপনি?
না না, আমি কোনো স্টল দেই নাই।
তাহলে তো আপনার ভাইরাল করবো কিভাবে? স্টল নিয়ে আসেন।
আমি তো বলি নাই আপনারা আমাকে ভাইরাল করেন, আমি তো বলি না, আপনারা কোশ্চেন করতেছেন সেটারই অ্যান্সার করতেছি। আমি তো এখানে ভাইরাল হওয়ার জন্য আসি না, আমার বাসায় কাছে, আমি প্রতিদিনই আসি, প্রতিদিনই ঘুরি, তো আমার এখানে ভাইরাল হওয়ার কিছু নাই।
আচ্ছা আচ্ছা।
আপনার উদ্যোগটা আমার খুব ভালো লাগছে। আমার মনে হয় আপনার ভিতরে যে প্রতিভা আছে, তো আশা করি আমার এই ভিডিওটা অন্তত পঞ্চাশ কে একশো কে যদি হয়, যারা এখানে ভিডিও করছে তাদের কারো না কারো ভিডিও এক মিলিয়ন হয়ে যাবে। পরের দিন আমরা ইনশাল্লাহ আবার আপনাকে খুঁজবো। ইনশাল্লাহ আপনি এগিয়ে যান, আপনার পাশে এই বাংলার জনগণ আছে, আমরা সবাই আছি। আপনার কেক বিক্রি কোন দিন থেকে শুরু করতে চান আমাদের দর্শকদেরকে বলেন, আমরা খেতে চাই।
তারিখ দিয়া দাও। আপনারা যদি চান আগামীকাল থেকে আপনাদের জন্য কেক নিয়ে বসবো ইনশাল্লাহ।
আগামী কালকে থেকে আপনি কেক বিক্রি করবেন, ঠিক আছে, আমরা সকলে গ্রহণ করলাম। কিন্তু যদি এখানে বসতে না দেয় তাহলে?
হ্যাঁ না কেন, এখানে সুন্দর একটা পরিবেশ গঠন হোক, আমরা সেটাই চাই। এখানে সুন্দর একটা, আগে যেভাবে সরকার থাকতে যেভাবে ভাড়া না হয়তো দোকান স্টল আকারে বসানো হয়তো সেভাবেই বসাক, আমরা ভাড়া দিয়ে এখানে দোকান করবো। এইরকম গণজনগণের ভিতরে এইভাবে করাটাও মানুষের মতো না, এক একজন এক একজনের উপরে এসে বসতেছে, এটা তো কোনো দোকানের সিস্টেম না, আমাকে তুলে দিবে, এটা তো কোনো দোকানের।